और जिसको मंदिर मस्जिद बनाना है, मैं मेरा अर्जी ये है भाई सबको बनाने का हक है, कोई दिक्कत नहीं है। आप मंदिर बनाइए, मस्जिद बनाइए, गुरुद्वारा बनाइए, चर्च बनाइए, राजनीति छोड़ दीजिए। अगर आप पॉलिटिक्स कर रहे हैं, जनता की सेवा आपका एक लक्ष्य होना चाहिए। आप अस्पताल बनाइए, आप स्कूल बनाइए, आप यूनिवर्सिटी बनाइए, आप लोगों का हित में जो हो सकता है बनाइए, धर्म अपना घर पे करिए। और जो बनाना चाहे स्वागत है, कोई दिक्कत नहीं है, लेकिन राजनीति ना करे। एक राजनीतिक नेता को मंदिर मस्जिद बनाना और उसके ऊपर राजनीति करना शोभा नहीं देता है।
কি সুন্দর কথা বলেছেন অভিষেক ব্যানার্জি। দর্শক, এটা গতকালকের, গতকাল উনি একটা লম্বা প্রেসমিট করেছেন, তো সেখানে একটা প্রশ্ন উঠেছিল, তো তার প্রেক্ষিতে এইসব বলেছেন যে পলিটিক্স করতে এলে মন্দির মসজিদ এইসব তৈরি করা ঠিক না, শোভা পায় না। পলিটিক্স করলে এখানে জনগণের হিতের জন্য কাজ করতে হয়, মানে হাসপাতাল তৈরি করতে হয়, স্কুল তৈরি করতে হয়, ইউনিভার্সিটি তৈরি করতে হয়, মন্দির মসজিদ তৈরি করা এবং তার উপরে পলিটিক্স করা এইসব চলে না, এইসব বলেছেন উনি গতকালকে। আমার দর্শক যেটা প্রশ্ন, আমি মানে এর পরেও শুনছিলাম যে কোনো সাংবাদিক ওই প্রশ্নটা করেছেন কিনা যে আপনি যে এত বলছেন এইসব ব্যাপারে, তো আপনার পিসিকে এই কথাটা কখনো বলেছেন কি? আমি দেখলাম কোনো সাংবাদিকই সেই প্রশ্ন করেননি। মানে এটা বললেন, তারপর দেখলাম অন্য একটা প্রশ্নে চলে গেলেন। আমি যদিও পুরোটা দেখিনি, মানে অনেক লম্বা একটা প্রেস মিট, তবে আমার ধারণা কেউই পাল্টা প্রশ্ন করেননি, আমার ধারণা। যদি আমি মিস করে গিয়ে থাকি দর্শক, আপনারা আমার নজরে আনবেন। তো কেউ প্রশ্ন করুন বা না করুন, আমার প্রশ্ন Arambagh TV র প্রশ্ন থাকবে যে আপনি যে এত ভালো ভালো কথা বললেন, এই কথাগুলো আপনার পিসিকে বলেছেন কি? কারণ আপনার পিসিই তো এখন সবথেকে বেশি এই সব নিয়ে রাজনীতি করছেন। এবং আরও একটা ব্যাপার, যেটা হচ্ছে যে যেটা বললেন যে যারা পলিটিশিয়ান তাদের এইসব করা উচিত না, কিন্তু ওনার পিসি যেটা করছেন আরও মারাত্মক, মানে কত অবৈধ একটা ব্যাপার। মানে উনি তো এইসব নিয়ে তো রাজনীতি তো করছেনই, কিন্তু যেটা করছেন সরকারি খরচে মন্দির বানাচ্ছেন, যেটা একেবারে অবৈধ, মানে অনিয়ম, এটা এটা করা যায় না। সরকারি খরচে, জনগণের খরচে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করা যায় না। তো ওনার পিসি ডাবল অন্যায় করছেন। এক হচ্ছে ওনার মানে থিওরি যেটা উনি নিজেই বলছেন যে যারা মানে পলিটিশিয়ান তাদের এইসব করা উচিত না। তো মমতা ব্যানার্জি একজন পলিটিশিয়ান, উনি এইসব করছেন, এটার উপরে রাজনীতিও করছেন, বিভিন্ন ক্ষেত্রে এগুলোকে বলেন পলিটিক্যাল মঞ্চে দাঁড়িয়ে, মানে রাজনীতি করছেন। আর যেটা গুরুতর অন্যায় করছেন, জনগণের টাকা খরচা করে এগুলো করছেন, তার মানে জনগণের খরচে এগুলো তৈরি করছেন এবং তার উপরে পলিটিক্স করছেন, ফলে ডাবল অন্যায় করছেন ওনার পিসি। তো তাই বলছি যে পিসিকে এই কথাগুলো বলেছেন কি কখনো যে এইগুলো করা যায় না, আর আপনি মুখ্যমন্ত্রী হয়ে জনগণের টাকা নিয়ে একেবারেই করতে পারেন না। এগুলো কখনো বলেছেন নাকি এখানে ভালো ভালো কথা বলে ভালো সাজছেন অভিষেক? হ্যাঁ দর্শক বলবেন আপনারা। আমি তো একটা দেখলাম একটা পোস্ট আজকে শুভেন্দু অধিকারী করেছেন যে এই যে ঠেলার নাম বাবাজি, নিজেকে হিন্দু প্রমাণ করতে গিয়ে বিপাকে মাননীয়া। পূর্ব ঘোষণা অনুযায়ী আগামীকাল উনত্রিশ ডিসেম্বর নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলান্যাস করার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিগত দু মাস ধরে রীতিমতো টেন্ডার ডেকে তোলামলি সিন্ডিকেট চক্র ঘনিষ্ঠ ব্যবসায়ীদের সোমর বলে অনেক লম্বা লেখা, মানে ওখানে সব জায়গা মাটি মাটি ফেলা হয়েছিল আর কি ইত্যাদি ব্যাপার। তো এখন যেটা বলা হচ্ছে যে আমি দেখছিলাম ভিডিও দেখাতে পারি দর্শক আপনাদেরকে, মানে ওখানে মাটি ফেলে সব রেডি করা হচ্ছিল, কিন্তু ওখানে আপত্তি উঠেছে যে যারা ওখানে জমি দিয়েছেন, এই যে নিউ টাউন যে জমি অধিগ্রহণ ইত্যাদি হয়েছিল, তো সেখানে যারা জমি দিয়েছেন সেই জমিদাতাদের অনেকেই মানে মুসলিম এবং আশেপাশে মুসলিম লোকজন থাকেন, তারা নাকি সব আপত্তি তুলেছেন যে ওখানে এই এই দুর্গাঙ্গন এইসব করা যাবে না। এই যে আমি দেখতে পাচ্ছি মানে স্টেজ তৈরি করা হয়ে গেছিলো, মানে বিরাট ব্যাপার সব হয়ে গেছিলো। তো শুভেন্দু অধিকারী যেটা ওখানে দেখছি নোটে লিখেছেন, তারা আপত্তি করেছেন, তো সেই জন্য এখন বেশি ঘাঁটাতে চাননি মমতা, যে এক তো দুর্গাঙ্গন করছি, এমনিতেই মুসলমানদের রাগ রয়েছে, আবার ওরা ওই জায়গা নিয়ে আপত্তি তুলেছে, ওদেরই জায়গা ছিল ওখানে, তারপরে পাশাপাশি সব আরও অনেকে আছেন মুসলিম সমাজের লোকজন, তো বেশি ঘাঁটাবো না, তো সেই জন্যে আপত্তি উঠেছে বলে ওখানে করেননি। করছেন কোথায়? করছেন অন্য একটি জায়গা যেটা শিল্প করার জন্য রাখা। ভাবুন, শিল্প শিল্পায়ন করার জন্য রাখা, সেখানে উনি দুর্গাঙ্গন করবেন, ওটা হচ্ছে ওনার শিল্প। তো মানে জায়গা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে, তো কিন্তু ওই যে জায়গা নিয়ে সমস্যা যতই তৈরি হোক উনি দুর্গাঙ্গন করবেনই, উনি দুর্গাঙ্গন করবেনই, ওনাকে বড় হিন্দু সাজতে হবে, ওনাকে হিন্দু ভোট নিতেই হবে, হিন্দুরা বিশ্বাস করতে পারছেন না উনি হিন্দু বলে, তো সেই জন্য উনি লাগাতার মন্দির করে যাচ্ছেন। একটা দীঘাতে করেছেন জগন্নাথ মন্দির, এখানে দুর্গাঙ্গন, অনেক টাকা খরচা হবে, সব সরকারি খরচ। আবার শিলিগুড়িতে মহাকাল মন্দির করছেন, তারপরে আরও কত মন্দির সংস্কার করেছেন, তার যখন লিস্ট উনি বলেন কোনো সভাতে হাঁপিয়ে ওঠেন কার্যত, একটা লম্বা লিস্ট উনি করেন। প্রশ্ন এখানেই যে এগুলো কি করা যায়? এখন তার আমরা আর কি বলবো, অভিষেক ব্যানার্জি ওনার ভাইপো নিজে বলছেন এগুলো করা যায় না, অভিষেক ব্যানার্জি নিজে বলছেন তো এগুলো করা যায় না। একজন পলিটিশিয়ান এগুলো মানে পলিটিশিয়ানই এগুলো করতে পারেন না, তার উপরে তো আবার সরকারি খরচে এইসব হচ্ছে, মানে বুঝতে পারছেন কি মারাত্মক অপরাধটা করছেন ওনার পিসি। তাই তো বলছি যে আপনি এত বড় বড় কথা বলছেন, এই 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 হয় না সেই হয় না, তো আপনার পিসিকে কথাগুলো বলেছেন কি? পিসিকে বলেছেন নাকি শুধু অন্য কেউ কোথাও কিছু করছেন তার জেরে আপনার ভোট ভোট অন্যদিকে চলে যাবে সেই জন্য এখন সাধু সাজছেন?
মানে বেশ চালাকি আর কি। হ্যাঁ, অন্যরা কেউ কিছু করে যদি ভোটটা আপনার থেকে ছিনিয়ে নেয় আপনাদের থেকে, তখন সেখানে সেকুলার সাজবেন বা এই করা যায় না সেই করা যায় না জ্ঞান দেবেন। আর যখন আপনার পিসি তথা আপনারা যখন অন্য অংশের ভোটটা হিন্দু ভোট টানার জন্য কিছু করবেন, সেগুলো চুপচাপ চুপচাপ না, ভালোই সেজেছেন অভিষেক। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আসলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন দর্শক, অভিষেকদের মাথায় এখন কি চিন্তা এসে পৌঁছেছে। হুমায়ুন কবির একটা উদ্যোগ নিয়েছেন বাবরি মসজিদ করার। আমি জানি না সেটা আদৌ করতে পারবেন কি পারবেন না, কিন্তু একটা সেন্সেশন তৈরি হয়ে গেছে, একটা সেন্সেশন তৈরি হয়ে গেছে। এবং এটাও দেখছেন হুমায়ুন কবিরের দিকে প্রচুর লোকজন মুসলিম সমাজে তারা ঢলে পড়ছেন, প্রচুর ঢলে পড়ছেন। এবং তাকে আটকানোর চেষ্টা হয়েছিল, পরের দিকে সাসপেন্ড করা হয়, তারপরে উনি দল গঠন করেছেন। ব্যাপক একটা সমর্থন দেখতে পাচ্ছি, প্রত্যেকটা জুম্মার নামাজেই উপচে পড়ছে ভিড় এবং দল খুব জোর গতিতেই বাড়ছে, সেটাও আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। এখন এটাই হয়ে গেছে মাথায় হাত, কারণ এদের তো পুঁজি হচ্ছে মুসলিম ভোট, এদের পুঁজি হচ্ছে মুসলিম ভোট, হিন্দু ভোট আসে না, যতই এরা হিন্দু হিন্দু সাজার চেষ্টা করুন না কেন। আরে দুটো চারটে মন্দির করলেই তো হবে না, এমন এমন সব কথা বলেন ওনার পিসি, যে কোনো হিন্দুরই তো রাগ হয়ে যাবে, মানে মাথা মানে ব্রেন চটকে যাবে, এমন এমন কথা বলেন। কদিন আগে বলেছেন না, মানে অমিত শাহ অন্যদের বলেছেন ওটা হিন্দু ধর্ম না, নতুন ধর্ম আমদানি করেছে, মানে ওনারটা হিন্দু ধর্ম, ওনারটা হিন্দু ধর্ম, যেখানে ওই মানে পিতৃপক্ষে দুর্গা মণ্ডপে ফিতে কেটে দেওয়া, ভুলভাল চণ্ডীপাঠ করা, কোনোটাই ঠিক করে না বললে বলতে পেরেও সেটাকেই সত্য বলে জাহির করার চেষ্টা, ওটা ওটা হচ্ছে ওনার ধর্ম, গোজামিল ধর্ম, গোজামিল ধর্ম, ধর্ম গোজামিল না। আমি অনেকবার বলেছি ধর্ম আমাদের এখানে অনেক আছে, কেন আছে? কারণ প্রত্যেকের বিশ্বাসটা মানে যেসব ধর্ম আছে সেসব ধর্ম ধর্মীয় বিশ্বাসটা এক এক রকমের, আর বিশ্বাসটা আলাদা বলেই তো এত ধর্ম। আমরা সব কিছুকে না ওই ঘেঁটে ঘ করে দিতে চাই, কেন? মিলেমিশে তো আমরা থাকতেই পারি, কিন্তু ধর্মটাকে নিয়ে কেন মিলমিশ করতে যাব? আমি মুসলিম, অন্যজন হিন্দু, আরেকজন খ্রিস্টান, আমরা মিলেমিশে থাকতেই পারি, মিলেমিশে থাকবো, খাবো, আলোচনা করবো, খেলাধুলাতে থাকবো, অনুষ্ঠানে থাকবো, কিন্তু ধর্মটাকে কেন মিক্স আপ করতে যাব? ধর্ম যদি মিক্স আপ মিক্স করার হতো তাহলে তো এত মত এত মত পার্থক্য হতো না। তো মত পার্থক্য, বিশ্বাসের পার্থক্য আছে বলেই তো এক একটা বিশ্বাস এক একটা ধর্ম হয়ে গেছে। ইসলামের একটা বিশ্বাস, ইসলাম একটা ধর্ম, খ্রিস্টানদের একটা বিশ্বাস, খ্রিস্টান একটা ধর্ম, এরা হিন্দুদের একটা বিশ্বাস একটা ধর্ম, মানে এইরকম তো বিশ্বাস আলাদা বলেই তো এত আলাদা। তো সেগুলোকে তাদের মতো করে রাখতে দিন না, দিই না, কেন সেটাকে জোর করে এ করব। আমার এই নাটকটা খুব বাজে লাগে। এই ধর্মে অমুক ধর্ম, মানে একটা ধর্মের প্রোগ্রামে অন্য ধর্মের লোক টুপি পরে, হয় অমুক ধর্মের লোক এ করে, কেন মিক্স আপ করবো? আরে ধর্মটাকে কেন আনবো এখানে? সবাই যে যার ভিতর, এই যে অভিষেক বলেছেন কথাটা, ধর্ম যে যার বাড়িতে, আরে এটাই তো হওয়া উচিত, এটাই তো হওয়া উচিত, ধর্ম যে যার বাড়িতে, বাকি মানুষের হিতের জন্য কাজ করতে হবে।
এটাই তো হওয়া উচিত। কিন্তু এখানে ওনার পিসি সবকে ঘেটে ঘ করে দিয়ে এমন করছেন, তো করতে গিয়ে নিজের এটাই নষ্ট করে ফেলেছেন। ফলে এই যে এত মন্দির কেন তৈরি করছেন, এটা কি আমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে? এত মন্দির এই জন্যই করছেন যে ওনাকে হিন্দু ধর্মের লোকেরা বিশ্বাস করেন না যে উনি হিন্দু বলে, সেই জন্য জাহির করার চেষ্টা হচ্ছে, দেখো আমি বড় হিন্দু, বড় হিন্দু, দেখো আমি বড় হিন্দু। সেই জন্যে আগে দর্শক বলুন তো, মমতা ব্যানার্জি যখন পুজো করতেন, কিছু করতেন, আমি অনেক আগের কথা বলছি, লাইভ টেলিকাস্ট কোথাও দেখতে পেতেন? ওনার পুজোর প্রোগ্রাম কোথাও দেখতে পেতেন? পার্টি অফিসের প্রোগ্রাম দেখতে পেতেন? এখন ফিতে কাটা, পুজো, ঘন্টা, মানে সব লাইভ, বাড়িতে এ লাইভ, তারপরে এই যে মন্দির, মানেটা কি? মানে এটাই উনি বুঝে গেছেন যে হিন্দুরা আমাদেরকে বিশ্বাস করে না, সেজন্য ওই ভোটটাকে আনতে হবে, চলো একটা কিছু করি, চলো একটা কিছু করি। আবার রাম মন্দিরের সঙ্গে কম্পিটিশনের ব্যাপারটা হয়তো ছিল এই জন্য এর করে। আর ওনার ওনাদের আরেকটা বিশ্বাস কি, যে মুসলিমদের ব্যাপারে ভাবতে হবে না। কত সাহস দেখুন, একটাও কিন্তু মসজিদ তৈরি করছেন না, একটাও কিন্তু অন্য ধর্মে কিছু দেখতে পাবেন না, সব হিন্দু, সব হিন্দু, কারণ হিন্দু ভোটটা দরকার। আর মসজিদ তৈরি করার কোনো দরকার নেই। কেন? ও তো ভয় দেখালেই চলে আসবে, ও তো ভয়, এনআরসি সিএ ভয় দেখালেই চলে আসবে। এটা হচ্ছে কনফিডেন্স, মানে এটা হচ্ছে ওর মানে ওনার বিরাট আত্মবিশ্বাসের জায়গা যে ওদেরকে কিছু করতে হবে না, সেজন্য ওইদিকে নেই, শুধু মন্দির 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 বানাচ্ছেন সরকারি খরচে, ওখানে কৌশলও করছেন, বেনামে টাকা তুলছেন, কালচারাল প্রোগ্রাম ইত্যাদি নামে, কালচারাল সেন্টার নামে পয়সা তুলছেন, বানাচ্ছেন, বানানোর পরেই বলছেন মন্দির করে ফেলেছি। এখানেও ঢপ। মন্দির যে তৈরি করছেন, এই যে দীঘার যে মন্দিরটা, উনি কিন্তু পরে মন্দির বলেন, খাতায় দেখবেন জগন্নাথ কি কালচারাল ধাম, কালচারাল সেন্টার নামে টাকা টাকা তুলেছেন। মানে ভগবানের সঙ্গেও মানে কারচুপি। দেখছেন না কি হয়েছিল, মন্দিরে বাজ পড়ে গেছিলো তো, ধ্বজে বাজ পড়ে গেছিলো না, আরে তারপরে রথের চাকা আটকে গেছিলো না, দেখছিলেন না? তারপরে বিপদ আবার বিপদ তো, আমি তো দেখি যতবার উনি গেছেন জগন্নাথ ধামেতে, ওই মানে শিলান্যাসে বলুন, উদ্বোধন বলুন, প্রত্যেকবার বিপদ ঘটেছে, মানুষও মানুষও ভুগেছেন। তারপরে এমন নারকেল ফাটিয়েছেন, সে তো ফুটবলের মতো ছুটেছিল, দেখেছেন না? ফলে এ তো আমরা দেখছি, তো জানান দিচ্ছে তো, যারা ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী তারাও তো এসব ইঙ্গিত দেখে, সংকেত দেখে তারা তো বুঝতে পারেন তো। তো যেমন ভগবান আমার ধারণা ওনাকে বিশ্বাস করেন না, আমার যা ধারণা, সেজন্য এরকম সংকেত দেখায়। আর সনাতনী হিন্দুরা আমার ধারণা খুব বেশি বিশ্বাস করে না, কিন্তু উনি বিশ্বাস আনতে বাধ্য, উনি বিশ্বাস আনতে মানে ভীষণই চেষ্টা করছেন। তো সেই জন্য এসব মন্দির করে চলছে, এসব করছেন। তো এটা কি হচ্ছে? তার মানে এটা তো রাজনীতি করার জন্য হচ্ছে তো, এত কিছু এত কিছু হচ্ছে তার মানে রাজনীতি করার জন্য তো। তো তাহলে অভিষেক কেন এরকম বড় বড় কথা বলছেন যে এইসব করা উচিত না, সেই সব করা উচিত না? তাহলে আগে তো আপনার পিসিকে বলুন, তাহলে আপনার আপনার পিসিকে তো আগে বলুন।
তাহলে পিসি এরকম করে যাবেন, তিনি একা পলিটিক্স করে যাবেন মন্দির তৈরি করে করে, আর যখন অন্য কেউ কিছু করছেন তখন সাধু সাজবেন, বিরাট সেকুলার সাজবেন এবং বড় বড় জ্ঞান দিবেন যে রাজনীতি করতে গেলে এসব করা উচিত না। এটা তো হয় না, এটা তো হয়, এটা তো মানুষ বুঝতে পারছেন। ফলে এই যে আপনি এই কথাগুলো বলছেন, আমার ধারণা এই কথাগুলো শুনে কালকে অনেক মানুষ হেসেছেন বা রেগেছেন বা যার যা মনে এসেছে বলেছেন। ময়দানের ঘোড়াগুলো হয়তো হেসেছে, কি বলছেন অভিষেক, হ্যাঁ নিজের পিসি লাগাতার মন্দির করে চলছেন, তার উপরে পলিটিক্স করে চলছেন, আর ভাইপো বলছেন এইসব করা উচিত না। এই হচ্ছে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জিদের পলিটিক্স। নিজেদেরকে ভীষণ ভীষণ চালাক মনে করেন, বাংলার মানুষ যেন সব বোকা, কিছুই বোঝেন না এটা মনে করেন। কিন্তু আমার ধারণা বাংলার এখন প্রত্যেকটা মানুষই বুঝছেন এই পিসি ভাইপোর ঢপবাজি। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।